আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাইতেছি টাঙ্গাইলের গোপালপুর ২০১ গম্বুজ মসজিদে। তো আমরা এখন অবস্থান করছি ঝাওয়াইল মহারানী হেমন্ত কুমার উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা ২০১ গম্বুজ মসজিদ প্রাঙ্গণে উপস্থিত থাকবো। আপনারা সবাই দেখতে থাকুন, চলেন। ব্রিজ ভেঙে যাওয়ার কারণে আমাদেরকে নদী পার হতে হবে নৌকা দিয়ে। চলেন আমরা আজকে নৌকাতে পার হব, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। চলেন এখনই নৌকা উঠবো, আসেন। আমাদের মসজিদ খুব কাছাকাছি, অল্প কিছুক্ষণের ভিতরে আমরা মসজিদ প্রাঙ্গণে চলে যাব। অবশেষে নৌকা উঠে পড়লাম, আপনাদেরকে সব দেখাবো ঘুরে ঘুরে। অবশেষে নৌকা থেকে নেমে পড়েছি, এখন আপনাদের মসজিদে নিয়ে যাবো। Let's go.
মাওলানা মুফতি সাহেব মসজিদের ভিতরে প্রবেশ করেছেন, অল্প কিছুক্ষণের ভিতরে তার বয়ান পেশ করবেন। আজকে ২০১ গম্বুজ মসজিদে লাখো মুসল্লির ঢল পড়েছে, আপনারা দেখতে আছেন অনেক মানুষের সমাগম আজকে আমির হামজাকে ঘিরে। ২০১ গম্বুজ মসজিদে এমনিতেই প্রতি শুক্রবারে লাখো মানুষের ঢল নেমে আসে। দেখেন কত মুসল্লি আজকে জমায়েত হয়েছে ২০১ গম্বুজ মসজিদে। শুধু আমির হামজাকে নয়, মসজিদকে ভালোবেসে তারা প্রত্যেক শুক্রবারে জমায়েত হয়ে থাকেন। অনেক মানুষের সমাগম। আজকে আমরাও সুন্দরভাবে নামাজটা আদায় করেছি ২০১ গম্বুজ মসজিদে। মাওলানা মুফতি আমির হামজা সাহেব তার মূল্যবান বয়ান পেশ করার জন্য ইতিমধ্যে মেম্বারে উঠে পড়েছেন, আপনারা দেখতেই থাকুন।
এই মসজিদকে ঘিরে এই মসজিদের নামকরণ করা হয়েছে ২০১ গম্বুজ মসজিদ।
এখন আপনাদেরকে দেখাবো ২০১ গম্বুজ মসজিদের সকল আন্তর্বান্ত। বাংলাদেশের মাটিতে প্রতিনিয়ত গড়ে উঠেছে নতুন নতুন স্থাপত্য, কিন্তু টাঙ্গাইলের গোপালপুরে যে মসজিদটি গড়ে উঠেছে তা নিঃসন্দেহে এক বিস্ময়। এটি হচ্ছে ২০১ গম্বুজ মসজিদ, এক নজর কাড়া সৌন্দর্য, এক ঐতিহাসিক উদ্যোগ।
মসজিদের ইতিহাস। 2013 সালে এই প্রকল্পের সূচনা করে রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট। মসজিদ গড়ে তোলা যা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের জন্য গর্বের প্রতীক হবে। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এই মসজিদের কাজ শুরু হয় এবং এখনো চলমান। মসজিদের স্থাপত্য বৈশিষ্ট্য: প্রায় 15 বিঘা জমির উপর নির্মিত এই মসজিদটিতে থাকছে 201টি গম্বুজ, 9টি মিনার, যার মধ্যে সবচেয়ে বড় মিনারটি 450 ফুট উচ্চতা বিশিষ্ট। ভিতরে থাকবে শীততাপ নিয়ন্ত্রিত নামাজ কক্ষ, বিশাল ও ওজুখানা, লাইব্রেরি এবং ইসলামী গবেষণা কেন্দ্র। মসজিদের সামাজিক অবদান। এই মসজিদের আশেপাশে গড়ে তোলা হচ্ছে এতিমখানা, মাদ্রাসা, বৃদ্ধাশ্রম এবং একটি ছোট হাসপাতাল। ধর্মীয় শিক্ষা ও মানবিক সেবার এক অনন্য সংমিশ্রণ এখানে বাস্তবায়িত হচ্ছে। আমরা একজন মুসলিম ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা শুনতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি,
আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি মধুপুর থেকে এসেছি।
মধুপুর থেকে আসছেন, এত দূর থেকে শুধু কি আমির হামজাকে দেখার জন্য নাকি মসজিদকে দেখার জন্য?
জি, আজকে আমির হামজা আসবে এটা আমি জানি না, আমি আসছি মূলত নামাজ পড়ার জন্য।
যে আলহামদুলিল্লাহ, আমাদের আমির হামজা সাহেব আসছে, উনি জানে না, তারপরে মধুপুর থেকে এসেছে। আপনার এই মসজিদে এসে এখন কেমন লাগছে? ইসলামের প্রতি আপনার ধারণাটা কি হয়ে গেল?
ইসলাম প্রতি ধারণা তো অনেক আগে থেকেই ভালো, ওদের না নেগেটিভ। আসছি আমি নামাজ পড়ার জন্য, আজকে তো নামাজ পড়ি না, হ্যাঁ, শুক্রবারের নামাজটাই পড়ি, আসছি মানে এখানে নামাজ পড়ার জন্য।
তাতে মসজিদ দেখে আপনার মন প্রাণ জড়ে জুড়ে গেছে,
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমাদের অনেক ভালো লাগলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 201 গম্বুজ মসজিদের এটি হচ্ছে সর্ববৃহৎ অজুখানা। এটাই প্রধান অজুখানা হিসাবে ধরা হয়। দেখেন কত শত মানুষ এখানে অজু করতেছে। অজুর জন্য বিশাল বড় একটি অজুখানা তৈরি করেছে মসজিদ কর্তৃপক্ষ। মসজিদের বাইরে কিছু স্থাপনা আপনাদেরকে তুলে ধরবো, আপনারা সাথেই থাকুন। মসজিদকে ঘিরে নানান রকমের দোকানের আয়োজন করা হয়েছে। এখানে রয়েছে ছোট ছেলে মেয়েদের খেলনা, মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং শিশুদের খেলনা সহ একটি ছোট পার্কেরও ব্যবস্থা করেছে মসজিদ কর্তৃপক্ষ। ছোটরা এখানে এসে অনেক বিনোদন করে থাকে। তার পাশাপাশি বড়দের জন্য রয়েছে নাগরদোলা, সুইমিং পুল, পাশাপাশি রয়েছে হাতি, বানর, ঘোড়া এবং রয়েছে ছোট বড়দের জন্য নৌকা খেলার সুব্যবস্থা। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।